কি দেখলেন আর কি বুঝলেন? ঝরঝরে একেবারে পরিষ্কার চাল বের হচ্ছে। এই হলো দুই মাথার রাইস মিলের আসল পাওয়ার। বাজারে অনেক ধরনের রাইস মিল পাবেন, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় মেশিন হলো এই দুই মাথার রাইচমিল। কারণ এই মেশিনে একই সময়ে অধিক পরিমাণ চাল প্রসেস করা যায়। আর এই মেশিনের চাল যেটা হবে একেবারে পরিষ্কার হবে এবং এর যে কুড়া হবে সে কুড়াটাও কিন্তু একেবারে মিহি হবে। আর এই রাইস মিলের সাথেই আপনারা পাচ্ছেন একটা ঢালাইয়ের ক্রাশার। এই ক্রাশার দিয়ে আপনারা ভুট্টা আধ ভাঙা করতে পারবেন, অর্থাৎ হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাবার তৈরি করতে পারবেন, সুজি করতে পারবেন এবং সেই সাথে ভেজা চাল গুঁড়া করতে পারবেন। এই মেশিনে কাজের গতি দ্বিগুণ আর বাসাবাড়ি বিদ্যুৎ লাইনই চলে। আর এর সাথে পাবেন হলো ৫.৫ ঘোড়া মোটর, 40 কেজি ওজনের ৫.৫ ঘোড়া মোটর পাবেন এই মেশিনের সাথে। ভিউয়ার্স, এই মেশিন দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 8 থেকে 10 মণ ধান ভাঙাতে পারবেন এবং সেই সাথে 200 থেকে 250 কেজি ভুট্টা ক্রাশিং করতে পারবেন। ভিউয়ার্স, আমরাই সর্বপ্রথম বাজারে নিয়ে আসলাম এই দুই মাথার ম্যাজিক মেশিন। এই মেশিনের সাথে আপনারা পাচ্ছেন একই সাথে একটা শেল ফ্রি, এক জোড়া নেট ফ্রি এবং এক জোড়া ছুরি ফ্রি। ছোট বড় মিল মালিক বা নতুন উদ্যোক্তা, শহর কিংবা গ্রাম পর্যায়ে সব ব্যবসায়ীর এই মেশিনটি, এই দুই মাথার ম্যাজিক মেশিন খুবই পছন্দের। কারণ কম সময়ে অধিক পরিমাণ চাল প্রসেস করা যায় এবং বিদ্যুৎ খরচ কম, এর ফলে আপনার লাভ হবে কয়েক গুণ বেশি। যারা নতুন ব্যবসা করতে চান বা নতুন উদ্যোক্তা হতে চান বা পুরাতন ব্যবসাকে বা বিদ্যমান ব্যবসাকে আপডেট করতে চান, তাদের জন্য এই দুই মাথার ম্যাজিক মেশিন হতে পারে সেরার সেরা মেশিন। তাহলে আর দেরি করছেন কেন? এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা চলে আসুন আমাদের এই প্রতিষ্ঠানে, এসে দেখে শুনে বুঝে এই মেশিন কিনে নিয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরাই আপনাকে নতুন নতুন মেশিনের এবং নতুন নতুন ব্যবসার আইডিয়া দিতে পারি এবং আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। কারণ আমরা সরাসরি চায়না থেকে সকল ধরনের মেশিন ইম্পোর্ট করে থাকি।